আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। নেত্রীর একটি নির্দেশ আমার কাছে এসে পৌঁছেছে বলে আমি তড়িঘড়ি এই ভিডিওটা করতে বসলাম। নির্দেশটি হচ্ছে এটা আপনাদের প্রতি, এই যে অবৈধভাবে যত গ্রেপ্তারি হয়েছে, কোন জেলে আওয়ামী লীগের কত নেতা কর্মী বন্দী আছেন মিথ্যে মামলায়, এগুলো একটুখানি আপনারা দেশের মানুষ, আওয়ামী লীগের মানুষ, আপনারা একটা তালিকা করে আমার কাছে পাঠিয়ে দেবেন। আমি আমার এই টেলিগ্রামের নাম্বার আবার আপনাদের কাছে আমি দিয়ে দিচ্ছি, এগুলো আমাকে নেত্রীর কাছে পাঠাতে হবে লোক মারফত। আপনারা সবাই জানেন নেত্রীর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত যোগাযোগ নেই, আমাকে থার্ড পার্টি হয়ে যেতে হয়, ফলে একটু সময় লাগবে। হয় এদেরকে বিনা শর্তে জামিন দিতে হবে, অথবা ভারতীয় ফৌজ কি করে এদের বার করতে হয় সেটা খুব ভালো করে জানে। ভারতীয় ফৌজ চায় না এদেরকে, ভারতীয় ফৌজ চায় না ভারতবর্ষের সীমানা ডিঙিয়ে ঢাকার মধ্যে প্রবেশ করে বিভিন্ন শহরে ঢুকে জেল থেকে তাদেরকে বার করুক। কিন্তু এই সরকার, এই অপদার্থ সরকার, প্রতিহিংসামূলক সরকার, এ তো উচ্ছেদ হবে, যদিও বা একটু মাপ পায়, এই মাপ পাওয়ার জন্য তাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই আসিফ নজরুল অ্যান্ড গ্যাং, তাদের প্রত্যেককে নির্দেশ করে বলছি আমি, অবিলম্বে এদের যদি জামিনের ব্যবস্থা না করা হয় তাহলে এর শেষ কিন্তু ভারত দেখে ছাড়বে। আমি সবাইকে চিনি না, কয়েকদিন আগে, বেশ কিছুদিন আগে থেকে তো আপনারা জানেন যে আমাদের সাংবাদিক মঞ্জুর আলম পান্না, কলিমুল্লাহ স্যার, এবং আরো অনেকে গ্রেপ্তার হয়ে রয়েছেন। অনেক পরিচিত আছেন, অপরিচিত আছেন, আমি তো সবাইকে চিনি না। কাকে কোন মিথ্যা মামলায় জড়িয়ে দিয়ে এরা ঢুকিয়ে রেখে দিয়েছে, কত হাজার ঢুকিয়ে রেখে দিয়েছে। এখন সম্প্রতি একজনকে করেছিলেন, গ্রেপ্তার করেছিলেন, তার নাম হচ্ছে শেখ ফিরদৌসি কাজল কাকলি। শেখ ফিরদৌসি কাজল কাকলি শেখ হাসিনাকে যখন করে দেওয়া হয়, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বা ওই সময়তে উনি গেট পাহারা দিয়েছিলেন। শেখ হাসিনার অত্যন্ত প্রিয় পাত্রী, তাকে 3 তারিখে যখন হাজিরার জন্য মানে কোর্টে আনা হয়, তখন ভ্যানের মধ্যেই তার অঙ্গে একটা অঙ্গ পড়ে যায়, অবশ হয়ে যায়, তিনি প্যারালাইজড। সেই অবস্থায় এই জানোয়ারগুলো, এই আসিফ নজরুলের নির্দেশে এই জানোয়ারগুলো, আসিফ নজরুল তো একটা জানোয়ারের জানোয়ার, তার নির্দেশে এই জানোয়ারগুলো তাদেরকে নিয়ে গিয়ে, তাকে নিয়ে গিয়েছে আবার হাসপাতাল এতে জেলে। তাকে এখনো পর্যন্ত হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়নি। এনার সঙ্গে আমার পরিচয় আছে, এনার সঙ্গে আমি কথা বলেছি, আমি পণ করেছি যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটি আওয়ামী লীগকে নিরপরাধ কর্মী, অপরাধী হলে সেটা আলাদা কথা, নিরপরাধ কর্মী মিথ্যে মামলায় ফাঁসিয়ে যত শিল্পী, সাহিত্যিক, সাংবাদিকদের নিরাপরাধ তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে ঢোকানো হয়েছে, তাদের প্রত্যেককে মুক্ত করে আমি ছাড়ব। এ আমার পণ। হয় ভালোই ভালোই এদের ছেড়ে দিন, এটাকে হুমকি বলে ভাববেন না, একদম একদম হুমকি বলে ভাববেন না। এটা হচ্ছে সতর্কবাণী, যেটা ভালো করে কান দিয়ে আসিফ নজরুল, ইউনূস সাহেব আপনারা ভালো করে শুনে নিন। খুব বেশি দিন আপনাদের আর ওয়েট করতে হবে না। এই যে অবস্থা আপনারা যেটা করেছেন না, তার 4 গুণ ভোগান্তি আপনাদের ভুগতে হবে। আপনারা কোথাও পালাতে পারবেন না, সব রাস্তা বন্ধ। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের হাতে যদি বিদেশি পাসপোর্টও থাকে, আপনাদের ভারতবর্ষ আটকে দেবে। ওই বিদেশি পাসপোর্ট দেখিয়ে আপনাদের মতো ক্রিমিনালদের ভারতবর্ষ কিন্তু মানে এ দেবে না, ওই পালানোর সুবিধে করে দেবে না। এয়ারপোর্ট ইমিগ্রেশন ওই যে ঢুকিয়ে দেবে, ওখান থেকে সোজা হচ্ছে দমদম সেন্ট্রাল জেল অথবা আলিপুর সেন্ট্রাল জেল। তারপর কবে যে সূর্যের মুখ দেখবেন তার কোনো ইয়ত্তা নেই। আর দেশের মুখ দেখতে পাবেন কিনা এ জীবনে সে সম্পর্কে কিন্তু পুরো ধোঁয়াশাই থেকে যাবে আপনার জীবনে। আপনারা যত অপরাধ করেছেন, যত অন্যায় করেছেন, সব হিসেব কিন্তু দাঁড়ি পাল্লায় মেপে তুলব আমরা। আপনারা মনে করেছেন বাংলাদেশটাকে লুটে পুটে খাবেন, বাংলাদেশ কি লোটার জায়গা? কোথায় গেল আপনাদের সংস্কার? সংস্কারের তো নামগন্ধ দেখি না। আপনারা অর্থকে একেবারে জলের মতো উড়িয়ে দিয়ে দেশটাকে একেবারে চুরি চামারি করে দেশটাকে একদম ফাঁকা করে দিয়েছেন, কল কারখানাগুলোকে জ্বালিয়ে দিয়েছেন, বেছে বেছে আওয়ামী সমর্থকদের আপনারা ঢুকিয়ে দিয়েছেন, হিন্দু অত্যাচার করেছেন, নারী ধর্ষণ করেছেন, ধর্ম পরিবর্তন করিয়েছেন। আপনারা কি করেননি? কোন অপরাধটা আপনারা করেননি? আপনারা কি মনে করেছেন আপনারা ছাড় পাবেন? আপনারা ছাড় পাবেন না। আমি হয়তো দূরে আছি, কিন্তু জানবেন প্রতিনিয়ত আমি যমদূতের মতো আপনাদের তাড়া করে বেড়াবো, যমদূতের মতো তাড়া করে বেড়াবো। আর এটা কোনো হুমকি নয়, এটা হচ্ছে সতর্ক বার্তা। শোধরাবার হলে শোধরান, এদের সমস্ত জামিন দিন, আর আপনারা নিজেরা সেফ থাকার ব্যবস্থা করুন, যাতে ভারতবর্ষের এতটুকু দয়া আপনাদের উপরে হয়। ওইটুকু দয়া পেতে গেলে এই কাজটা আপনাদের প্রথম করতে হবে, এটা আমি বলে দিলাম। আর আওয়ামী লীগের যারা নেতা কর্মী রয়েছেন তাদেরকে আমি আবার অনুরোধ করছি, আপনারা সমস্ত কোন জেলে কত আছে সেগুলো আমাকে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি, আপনারা লিখুন। আমার টেলিগ্রাম নাম্বার, আমাকে তো আবার টেলিগ্রাম নাম্বারটা দেখে বলতে হবে, ওটা আমার আবার মনে নেই। আপনারা একটু অপেক্ষা করুন, আমি একটুখানি টেলিগ্রাম নাম্বারটা একটু দেখে নিই, কারণ এটা তো একদম আমি তো খুব একটা ইউজ করি না, ফলে আমাকে টেলিফোন নাম্বারটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। আচ্ছা, পরবর্তী ভিডিওতে আমি সন্ধেবেলার ভিডিওতে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো। এখনই তো আপনার দরকার হবে না, আমি এখন খুঁজে পাচ্ছি না তাড়াহুড়োর মধ্যে। আপনারা নেত্রীর এই নির্দেশটা মানুন, আর সন্ধেবেলা আপনাদের সঙ্গে দেখা হবে। আর একটা কথা আপনাদের বলবো, আপনারা না গুণীজনের সম্মান করতে শিখুন, আমার জন্য বলছি না। আপনাদের দেশে গোলাম মওলা রনি, তিনি একজন রাজনীতিবিদ, তিনি কিন্তু কূটনীতি এবং রাজনীতিটা বোঝেন। আপনারা তাকে ব্যঙ্গ করলে ময়লা রনি অমুক তমুক বলতে পারেন, কিন্তু যে বুদ্ধিমান এবং বিবেচক মানুষ তারা কিন্তু মানুষ চিনতে পারে। উনি কূটনীতি এবং রাজনীতি যতটা বোঝেন, আমি এক বছর আগে ওনার একটা কথা আমি বুঝে গেছিলাম যে নরেন্দ্র মোদীর সাজানো বাগানে আপনারা ঢুকে পড়েছেন, নরেন্দ্র মোদী কি ছেড়ে দেবে? অনেকেই তার কমেন্ট বক্সে দেখেছিলাম অনেক কুকথা লিখেছেন, ময়লা রনি অনেক কুকথা লিখেছেন, আবল তাবল বকে অমুক তমুক। আপনারা না এই কুয়োর ব্যাং কুয়োর ব্যাং হয়েই থাকবেন, আপনারা মানুষ চিনবেন না। হয়তো ওনার অনেক গন্ডগোল থাকতে পারে, কিন্তু উনি যে রাজনীতি এবং কূটনীতি বোঝেন, আমি এই জন্য ওই লোকটাকে শ্রদ্ধা করি। তাই বলছি, আপনারা মানুষ চিনুন আগে। মানুষ যদি চিনতে পারেন তাহলে পরে আপনাদের দেখবেন অর্ধেক সমস্যা মিটে গেছে। সবাই, আমি গোলাম ময়লা রনিকে আমি চিনিও না, তার সঙ্গে কোনোদিন আমার কথাও হয়নি, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি। যারা যা জানে, জ্ঞানী মানুষ, জ্ঞানী মানুষের শ্রদ্ধা করা উচিত। আপনারা সেই শ্রদ্ধাটুকু আপনারা দেখাতে পারেন না, আপনাদের মধ্যে অশিক্ষা ভরা এতটা। আমি ওই যারা লেখে আমি তাদের কথা বলছি, আমি আপামর বাংলাদেশিদের কথা বলছি না, যারা লেখে আমি তাদের কথা বলছি। যাই হোক, আমার যা বার্তাটুকু দেওয়ার আমি দিয়ে দিয়েছি। আপনারা সবাই আমাকে ওই লিস্টটা জানাবেন, আর আমি ফোন নাম্বারটা সন্ধ্যেবেলার ভিডিওতে আমি স্ক্রিনে রোল করে দিয়ে দেবো।
সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন ঘটনার ঘনঘটা লেগেই আছে, ছোট বড় মাঝারি নানান ধরনের। এমন একটি ঘটনা এখন শেয়ার করব, যা নিয়ে ইতিমধ্যেই কিছুটা আলোড়ন সৃষ্টি হয়েছে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি অর্থাৎ ইউএনডিপি কে একটি আইনি চিঠি পাঠিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেই চিঠিতে আওয়ামী লীগ জানিয়েছে 6 দফা দাবি, যা হয়তো আন্তর্জাতিক মহলকেও কিছুটা ভাবিয়ে তুলছে বলে মনে হচ্ছে বা ভাবিয়ে তুলতে পারে।
কেন এই চিঠি লিখল আওয়ামী লীগ? এছাড়া 6 দফা দাবিতে কি বলেছে তারা? চলুন ছোট করে সংক্ষেপে বিশ্লেষণ করি। জানা গেছে 18 পৃষ্ঠার একটি আইনি চিঠি পাঠানো হয়েছে জাতিসংঘের সংস্থা ইউএনডিপির রেসিডেন্ট রিপ্রেজেন্টেটিভ স্টেফান লিলারের কাছে। চিঠিটি পাঠিয়েছেন আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। চিঠিতে জাতিসংঘের সংস্থাকে অবিলম্বে 180 মিলিয়ন ডলারের ব্যালট প্রজেক্ট বা নির্বাচনী সহায়তা প্রকল্প যেটি চলছে সেটি স্থগিত করতে বলা হয়েছে। এই চিঠিতে মূল অভিযোগে বলা হয়েছে, ইউএনডিপির অর্থায়নে যে প্রকল্পটির কথা বললাম, এই প্রকল্পটি অবৈধ অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক দমন এবং অগণতান্ত্রিক পদক্ষেপকে বৈধতা দিচ্ছে। নিরপেক্ষতা, গণতান্ত্রিক অন্তর্ভুক্তি এবং জাতিসংঘের মানবাধিকারের মৌলিক নীতিগুলো লঙ্ঘন করছে এই প্রকল্পটি, যদি এটি চলতে থাকে। নওফেল লিখেছেন, ইউএনডিপি যদি এই দমনমূলক প্রক্রিয়াকে সমর্থন করতে থাকে তাহলে তা গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করবে এবং জাতিসংঘের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ করবে। এতে জাতিসংঘের গণতান্ত্রিক মূল্যবোধ, যেটি নিয়ে সবাই কথা বলি আমরা, সেই মূল্যবোধ প্রশ্নের মুখে পড়বে, এমনটি নওফেল লিখেছেন এই চিঠিতে। এতে আরো বলা হয়েছে, 1949 সালে প্রতিষ্ঠিত বাংলাদেশ আওয়ামী লীগ দেশের গণতান্ত্রিক ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অর্থনৈতিক উন্নয়ন পর্যন্ত দলটির গুরুত্বপূর্ণ গৌরবগাথা তুলে ধরা হয়েছে এই চিঠিতে। তবে দলটির সাম্প্রতিক বিপর্যয়, সাম্প্রতিক যে দলটির বিরুদ্ধে অভিযোগ বাংলাদেশের অনেক মানুষের বা অধিকাংশ মানুষের, যে গণ অভ্যুত্থানে দলটির সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, এই প্রসঙ্গ তো এই চিঠিতে আসবে না, কিন্তু সেই তথ্যগুলো আমরা জানি, আমাদের সামনে রয়েছে। দুটোকেই বিবেচনায় রেখে আমরা আসলে এই বিশ্লেষণটিকে বিবেচনা করব। চিঠিতে উল্লেখ করা হয়েছে, 2024 সালের আগস্ট থেকে 44,000-এরও বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, এটি আমরা জানি। এই অবস্থায় ইউএনডিপির সহায়তা অন্তর্বর্তী সরকারের দমন পীড়নকে বৈধতা দিচ্ছে। আওয়ামী লীগ সকল ফোরামেই বলছে যে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে অযাচিতভাবে অন্যায়ভাবে দমন পীড়ন চালাচ্ছে, আওয়ামী লীগের উপরে হামলা মামলা যা যা আছে এগুলো তারা চালাচ্ছে, তারা বলছে। এই চিঠিতে, চিঠি তো বিশাল 18 পৃষ্ঠার চিঠি, এই চিঠিতে আওয়ামী লীগ মূলত 5টি অভিযোগ করেছে।
এর এক নম্বরটি হচ্ছে ইউএনডিপির নিরপেক্ষতার লঙ্ঘন, এটি তারা বলছে। এরা তাই বলছে জাতিসংঘের নিজস্ব নীতিমালায় বলা আছে কোন রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না, কিন্তু ব্যালট প্রকল্পটি আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সমন্বয় করা হচ্ছে, মানে এখানে আওয়ামী লীগ বাদ পড়ছে, এই কথাটি তারা বলতে চেয়েছে বা চাচ্ছে। 2, আন্তর্জাতিক আইন লঙ্ঘন। এর আওতায় বলেছে ইউডিএইচআর অনুচ্ছেদ 21-এর কথা, অর্থাৎ মানবাধিকার সনদের 21 অনুচ্ছেদের কথা। এটি সরকারে অংশগ্রহণের অধিকার নিশ্চিত করে একটি রাজনৈতিক দলের। এছাড়া আইসিসিপিআর এর অনুচ্ছেদ 25, এতে বলা হয়েছে নির্বাচনে দাঁড়ানোর এবং ভোট দেওয়ার অধিকার। তো যেহেতু দলের নিবন্ধন স্থগিত করা হয়েছে, দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের তো এই অধিকার ক্ষুণ্ণ হয়েছে, এই কারণেই হয়তো তারা এই কথাগুলো লিখছে। অর্থাৎ নাগরিক ও রাজনৈতিক অধিকার চুক্তির কথা বলা হয়েছে এই অনুচ্ছেদে। এছাড়া রাজনৈতিক কারণে গ্রেপ্তার নিষিদ্ধ করেছে UN working group on arbitrary detention, এই কথাটিও চিঠিতে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। 3, অন্তর্বর্তী সরকারের অগণতান্ত্রিক কার্যক্রম। এতে বলা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার করে, যেটি বললাম যে 12 মে 2025 তারিখে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। এছাড়া গণগ্রেপ্তার, নির্যাতন এবং আইসিটি ভিত্তিক প্রতিশোধমূলক বিচার করা হচ্ছে। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে যে বিচার চলছে আমরা সবাই তা জানি। তারা বলছেন এই চিঠিতে যে এটি আইনের অপব্যবহার করা হচ্ছে। এছাড়া আরপিও সংশোধনী করে পলাতকদের প্রার্থিতা নিষিদ্ধ করা হয়েছে। এটি আমরা জানি, পলাতক থাকলেই আর প্রার্থী হতে পারবেন না, এরকম সংশোধনী আনা হয়েছে আরপিওতে। সংবিধানের 93 অনুচ্ছেদের অপব্যবহার করে অধ্যাদেশ জারি করা হয়েছে। 4, গণতান্ত্রিক প্রক্রিয়ার ধ্বংস। বলা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক হতে পারে না। এটি অতি সম্প্রতি শেখ হাসিনা ইন্টারন্যাশনাল 3টি গণমাধ্যমে এই কথাগুলো বলেছেন। আওয়ামী লীগের সকল নেতারাই এখন আওয়ামী লীগের তরফ থেকে যে কথাগুলো বলা হচ্ছে এই দাবিগুলো তারা তুলছেন। এর বিপরীতে বিএনপি বলুন, জামাত বলুন বা অন্য যারা আছে সরকার মানে আওয়ামী লীগের বিরোধী, তারা স্মরণ করিয়ে দিচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে এই নীতিগুলো, এই নিয়মগুলো তারা ব্যত্যয় ঘটিয়েছে। 5, ইউএনডিপির দায়িত্বহীনতা। এতে বলা হয়েছে রাজনৈতিক দমন পীড়ন সত্ত্বেও প্রকল্পটি চালিয়ে যাওয়া, আওয়ামী লীগের সঙ্গে কোনো আলোচনা না করা এবং মানবাধিকার লঙ্ঘনের কোনো তদন্ত না করা। দলটিকে নিষিদ্ধ করা হয়েছে, আলোচনার তো প্রশ্নই ওঠে না, কিন্তু তারা সেই কথাগুলোই স্মরণ করিয়ে দিয়েছে এর মাধ্যমে কি কি লঙ্ঘন ঘটছে। এছাড়া আওয়ামী লীগ যে 6 দফা দাবি জানিয়েছে এই চিঠিতে, জানিয়েছি আপনাদেরকে শুরুতে, কি আছে সেই 6 দফায় আমরা একটু দেখি। 1, ব্যালট প্রকল্প অবিলম্বে স্থগিত করা, এটি দাবি হিসেবে বলেছে। অর্থাৎ যতক্ষণ না নিরপেক্ষতা এবং অন্তর্ভুক্তির শর্ত পূরণ হচ্ছে, ইনক্লুসিভ ইলেকশনের শর্ত পূরণ হচ্ছে, ইউএনডিপি যেন প্রকল্পটি বন্ধ রাখে, এটি হচ্ছে তাদের 6 দফা দাবির প্রথম দফা। দ্বিতীয় দফায় বলা হয়েছে সকল রাজনৈতিক বন্দীর নিঃশর্ত মুক্তি এবং শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের অধিকার নিশ্চিত করা। 3, আওয়ামী লীগের নিবন্ধন পুনর্বহাল এবং রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার। 4, সমান প্রচারণা এবং মিডিয়া অ্যাক্সেস, যাতে মিডিয়ায় তারা যে প্রবেশ করতে পারে, মিডিয়া তাদের কথাগুলো প্রচার করে, অর্থাৎ সব পক্ষের জন্য নিরাপদ এবং সমান সুযোগ নিশ্চিত করা। 5, জাতিসংঘের তত্ত্বাবধানে মানবাধিকার পর্যবেক্ষণ, রাজনৈতিক মামলা, গ্রেপ্তার এবং নির্যাতনের সত্যতা যাচাই, যেন কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘন না ঘটে, এটি যেন জাতিসংঘের তত্ত্বাবধানে পর্যবেক্ষণ করা হয়, যাচাই করা হয়, বিচার করা হয়। আওয়ামী লীগ মনে করছে তাহলে তারা হয়তো ন্যায় বিচার পাবে। 6, জাতীয় সংলাপ আয়োজন, সব দলের অংশগ্রহণে নির্বাচন সংস্কার ও শান্তিপূর্ণ রাজনৈতিক উত্তরণ নিয়ে সকল দলের সাথে জাতীয় সংলাপ। আমরা জানি জাতীয় ঐক্যমত্যের যে কমিশন করা হয়েছে সেখানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ আরো বেশ কিছু দলকে বাদ দিয়ে 30, 32 বা 33টি দল নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সেটির সনদ এখন প্রস্তুতির শেষ পর্যায়ে রয়েছে, হয়তো সপ্তাহখানেকের ভিতরে এটি চূড়ান্ত হয়ে যাবে। আওয়ামী লীগ বলছে এরকম একটি জাতীয় সংলাপ আয়োজন করা তাদেরকে নিয়ে। আওয়ামী লীগ তার অবস্থান থেকে তাদের দাবি জানিয়েছে, এটি তারা জানাতেই পারে। তারা এখন ভিকটিম, মজলুম, তারা মনে করছে তারা তাদের দাবিগুলো জানিয়েছে। এখন দেখার বিষয় জাতিসংঘের সংস্থা মানে ইউএনডিপি এই চিঠিটিকে কিভাবে তারা গ্রহণ করে, কিভাবে তারা এটিকে অ্যাড্রেস করে এবং অন্তর্বর্তী সরকারকে তারা কি বার্তা দেয় কিংবা আদৌ কোনো বার্তা দেয় কিনা, এই সরকারকে তারা কোনো ধরনের পরামর্শ, কোনো ধরনের নির্দেশনা দেয় কিনা, এটি হচ্ছে দেখার বিষয়। কারণ এটি তো কেবল একটি রাজনৈতিক প্রতিক্রিয়া নয়, আওয়ামী লীগ যেটি জানিয়েছে, বরং ইউএনডিপির মতো একটি সংস্থার প্রতি লিগ্যাল প্রেসার পয়েন্ট, যা বাংলাদেশের ভবিষ্যতে নির্বাচনী প্রক্রিয়া এবং বৈধতার বিতর্কে বড় ভূমিকা রাখতে পারে। আজকে যদি ইউএনডিপি বা জাতিসংঘের অন্য কোনো সংস্থা বা জাতিসংঘ খোদ যদি এটিকে এড়িয়ে যায়, তাহলে এটি নিয়ে ভবিষ্যতে একসময় কিন্তু কথা হবেই। এই কথাটি আমরা বলতে চাইছি। আমরা বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধুর 6 দফার ঐতিহাসিক মূল্যের কথা, ভ্যালুর কথা কিন্তু আমরা জানি। এখন দেখার বিষয়, এই যে নতুন 6 দফা দিল আওয়ামী লীগ, বাংলাদেশের রাজনীতিতে এই 6 দফা কতটা ঐতিহাসিক বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, অর্থাৎ রাজনৈতিক টার্নিং পয়েন্ট কতটা হয়ে উঠতে পারে, এটি আমরা দেখতে চাই বা দেখতে পাবো কিনা আমরা জানি না। দর্শক, আপনি কি মনে করেন, ইউএনডিপি কে প্রকল্পটি স্থগিত করবে নাকি তথাকথিত নিরপেক্ষতার আড়ালে রাজনৈতিক বাস্তবতা এড়িয়েই যাবে?